উত্তর চব্বিশ পরগনার স্বরূপনগরে মাটি মাফিয়ার দৌরাত্ম্য। নদীর পাড় কিংবা চাষের জমি থেকে মাটি কেটে পাচার হচ্ছে। রমরমিয়ে চলছে বেআইনি কারবার। মাফিয়া দৌরাত্ম্যে আতঙ্কিত স্থানীয় বাসিন্দারা। সমস্যা সমাধানের আশ্বাস তৃণমূলের পঞ্চায়েত প্রধান এবং বিধায়কের।
মাটি কেটে পাচার হচ্ছে, ফেলা হচ্ছে নিচু জমিতে। রমরমিয়ে চলছে লক্ষ লক্ষ টাকার বেআইনি কারবার। এ ছবি উত্তর চব্বিশ পরগনার স্বরূপনগরের। রাজ্য সরকারের নিয়ম অনুযায়ী ভেড়ি, পুকুর বা খাল সংস্কারের সময় মাটি কাটা যায়, সেই মাটি বিক্রিও করা যায়। কিন্তু স্বরূপনগরে নদীর পাড় এবং চাষের জমি থেকে মাটি কাটা হচ্ছে, যা বেআইনি। সেই মাটি ট্রাক্টরে করে পাচার হয়ে যাচ্ছে। স্থানীয়দের দাবি, স্বরূপনগরে দিনভর মাটি পাচার চলে। কয়েক বছর ধরে এই বেআইনি কারবার চলছে। মাফিয়াদের ভয়ে স্থানীয়রা ক্যামেরার সামনে মুখ খুলতে নারাজ। অনুমতি ছাড়াই মাটি কেটে বিক্রি করা হচ্ছে বলে দাবি করেছেন স্থানীয় গ্রাম পঞ্চায়েতের প্রধান।
সন্ত্রাস সৃষ্টি করে মাটি খনন করে গাড়ি করে এক এক জায়গার মাটি আর এক জায়গায় নিয়ে যানো, এটা তো কোনো মতে বরদাস্ত করা যাবে না। অবশ্যই সেটা আমি হস্তক্ষেপ করবো, তদন্ত করে দেখব। পঞ্চায়েত থেকে তো তেমন কোনো পারমিশন নেয়নি, যেটা আমি যতটুকু জানি। প্রশাসন লেভেলে স্বরূপনগর থানা আছে, স্বরূপনগর বিএলআর অফিস আছে, তাদের কাছ থেকে কোনো পারমিশন নিয়েছে কিনা সেটা আমার জানা নেই। খোঁজ দেবো বা দেখব।
বিষয়টা নিশ্চয়ই ওখানে বিএলআরও আছেন, আমাদের থানা আছেন, তাদেরকে বিষয়টা দেখতে বলবো। যদি এরকম কোনো কিছু হয়ে থাকে, সঠিকভাবে হয় সেটাই বলবো।
স্বরূপনগরে মাটি মাফিয়ার দৌরাত্ম্য, এ নিয়ে এলাকায় আতঙ্ক, পরিবেশ ভারসাম্য হারাচ্ছে। মাটি পাচার কবে বন্ধ হবে অপেক্ষায় স্বরূপনগর। উত্তর চব্বিশ পরগনা থেকে অনুপম সাহা, News eighteen Bangla.
নকশালবাড়ির দিকে নজর রাখা যাক। সেখানে জমি বিক্রি করতে সরকারি সেচ নালা ভরাট। নকশালবাড়িতে ব্যক্তিগত মালিকানাধীন জমি, আর সেই জমির পাশে সরকারি নালা। সেটা জমির মালিক বুঝিয়ে দিয়েছেন বলেই অভিযোগ। তিনি পাশে কেটে দিয়েছেন আরেকটি নালা। এতে লাভ কি হবে, প্রশ্ন স্থানীয়দের।
সোজা ছিল ড্রেনটা, এখান থেকে সরিয়ে নিয়ে গেছে ওখানে ছয় সাত ফিটের পরে। হ্যাঁ, তো ওরা এই জমিটাকে সোজা করছে,
শিলিগুড়ির নকশালবাড়ির বুথকরণ জোত, এখানে সরকারি সেচ নালা ভরাট।
তাও জবরদস্তি ওরা নালাটা আর হ্যান্ড পাইপটা বাঁকা করে এইদিকে নিয়ে আসছে। ওরা মানে জমিটা এক্স্যাক্টলি মানে ওরা এইদিকে সাইড করে প্লেন করে মানে বিক্রি করতে পারে, হ্যাঁ, না ঘর বানাইতে পারে। ওই হিসাবে ওরা এইদিকে জায়গা ছাড়ে ওরা নালাটা ওই পাশে নিয়ে গেছে। আমাদের অসুবিধা হবে তো, আমরা মানা করছি, তাও মানেনি।
সরকারি সেচ নালার পাশেই ছিল জমির আল। এই আল দিয়ে স্থানীয়রা যাতায়াত করতেন। সেই আল খুঁড়ে নতুন নালা তৈরির অভিযোগ।
বাবলু ছেত্রী শিলিগুড়ির খড়িবাড়ির বাসিন্দা। তার জমি রয়েছে নকশালবাড়ির বুধকরঞ্জতে। তার জমির পাশেই ছিল সরকারি সেচ নালা। স্থানীয়দের অভিযোগ, জমি বিক্রি করার জন্য মাসখানেক আগে সরকারি সেচ নালাটি বুঝিয়ে দেন জমির মালিক বাবলু ছেত্রী। তারপর চাপে পড়ে ছোট্ট একটি নালা কেটে দিয়েছেন, যা থাকা আর না থাকা এক।
আমরা আগে থেকে দেখে আসছি এই জমিটা ওর জমির সাইড দিয়ে ছিল। এখন ওর জমির পজিশন করার জন্য মনে হয় যে ড্রেনটা ও সাইড করে, এটা তো মানে করার বেআইনি হয়েছে, পারমিশন দরকার ছিল, সেটা তো ও নেয়নি।
পারমিশন দরকার।
এই সরকারি সেচ নালা দিয়ে জল গিয়ে পড়ে পাশের সেচ নালায়। সেই জল ব্যবহার করেন বহু কৃষক। তাঁদের দাবি, সেচ নালা বুঝিয়ে দেওয়ায় বৃষ্টি হলেই এলাকা জলে ভেসে যাবে। এ নিয়ে তারা স্থানীয় প্রশাসনের কাছে অভিযোগ জানিয়েছেন।
অভিযোগ তো পড়েছে জিপিতে, কিন্তু এটা তো যদি সেচ নালা হয়ে থাকে তাহলে অবশ্যই আমরা সেচ সেচ দপ্তরকে জানাবো। ওরা তো ল্যান্ড অফিসে বা ব্লক অফিসেও জানাইছে। যদি আমরা জিপি থেকে কিছু করতে পারি সেটা আমরা তদন্ত করে দেখব, কিছু করা যায় তাহলে যতটুকু সম্ভব আমরা এটা করার চেষ্টা করব।
শিলিগুড়ি থেকে Biswajit Mishra, news eighteen Bangla.
Operation সিঁদুরে নটি পাক জঙ্গি ঘাঁটি গুঁড়িয়ে দিয়েছে ভারতীয় সেনা, আর সেগুলোকে দাঁড় করাতে টাকা ঢালছে পাকিস্তান। আইএমএফ এর পক্ষ থেকে যে টাকা দেওয়া হলো, সেই টাকা পেলে সেই কাজ আরো জোরদার হবে। গুজরাটের ভুজের বায়ুসেনা ঘাঁটিতে পাকিস্তানের পর্দা ফাঁস করলেন প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং।
निश्चित रूप से इंटरनेशनल मॉनिटरी फंड से आने वाले एक बिलियन डॉलर के बड़े हिस्से को टेरर इंफ्रास्ट्रक्चर को फंड करने में इस्तेमाल होगा, ऐसा मेरा मानना है। इसलिए मैं मानता हूं कि आज के समय में पाकिस्तान को किसी भी तरह की आर्थिक सहायता टेरर फंडिंग से कम नहीं है।
বাইশে এপ্রিল পহেলগাঁওয়ে ছাব্বিশ জন নিরীহ নাগরিকদের খুন করে পাক জঙ্গিরা। এর পনেরো দিনের মাথায় ভারতের প্রত্যাঘাত, অপারেশন সিঁদুর। নটি জঙ্গি ঘাঁটি ধুলোয় মিশিয়ে দেয় ভারত। এতে বেসামাল ইসলামাবাদ। তারা আবার জঙ্গি ঘাঁটিগুলোকে দাঁড় করাতে টাকা ঢালা শুরু করে দিয়েছে। শুক্রবার গুজরাটে বায়ুসেনা ঘাঁটিতে গিয়ে এভাবেই সুর চড়ান প্রতিরক্ষামন্ত্রী।
साथियों, आपने पाकिस्तान में मौजूद टेरर इंफ्रास्ट्रक्चर के खिलाफ प्रभावी कार्रवाई की है, मगर पाकिस्तान फिर से इस कोशिश में लग गया है कि ध्वस्त हुए आतंकी ढांचे को फिर से खड़ा किया जाए।
ভারতের প্রত্যাঘাতে পাকিস্তান বেজায় চাপে। এখন তারা শুধু মিথ্যে দাবি করে, দেশবাসীকে ভুল বোঝাতে প্রচার করে ভারতের একাধিক বায়ুসেনা ঘাঁটি নাকি তারা গুঁড়িয়ে দিয়েছে। তার মধ্যে একটি হলো পাঞ্জাবের জলন্ধরের আদমপুর বায়ুসেনা ঘাঁটি। পাকিস্তানের দাবি, এখানে হামলা চালিয়ে তারা নাকি ভারতের এস ফোর হান্ড্রেড গুঁড়িয়ে দিয়েছে।
গত মঙ্গলবার সেই আদমপুর বায়ুসেনা ঘাঁটিতেই যান প্রধানমন্ত্রী। তখনই পাকিস্তানের মিথ্যে হাতে নাতে ধরা পড়ে যায়। এই দেখুন, প্রধানমন্ত্রীর পিছনে দেখা যাচ্ছে ভারতের S four hundred air defence system, যার আর এক নাম সুদর্শন চক্র। দিব্যি মাথা উঁচু করে দাঁড়িয়ে কিচ্ছু হয়নি, একটা আঁচড়ও পড়েনি। মঙ্গলের পর শুক্রবার প্রধানমন্ত্রীর পরে প্রতিরক্ষা মন্ত্রী। গুজরাতের ভুজের এই বায়ুসেনা ঘাঁটিও গুঁড়িয়ে দেওয়ার মিথ্যে দাবি করে পাকিস্তান। সেখানে রাজনাথ সিং যাওয়ায় তাদের মিথ্যে আবার ধরা পড়ে গেল। অপারেশন সিঁদুরে নটি জঙ্গি ঘাঁটি ধুলোয় মিশিয়ে দেয় ভারত। এর মধ্যে রয়েছে লাহোরের কাছে মুদ্রিকেতে লস্করের সদর দপ্তর, বাহাওয়ালপুরে জৈশে মোহাম্মদের সদর দপ্তর। এই জঙ্গি ঘাঁটিগুলো ছাড়া পাকিস্তান আস্ফালন করতে পারছে না, তাই জঙ্গি ঘাঁটিগুলো দাঁড় করাতে দেশের কোষাগার উজাড় করে দিচ্ছে। প্রতিরক্ষা মন্ত্রকের তথ্য অনুযায়ী পাকিস্তানের সাধারণ মানুষের ট্যাক্সের টাকা জৈশে মোহাম্মদের মতো জঙ্গি সংগঠনকে দেয় পাকিস্তান সরকার। অপারেশন সিঁদুরে জৈশের মাথা মাসুদ আজহারের চোদ্দ জন আত্মীয়র মৃত্যু হয়। এরপরেই মাসুদ আজহারকে চোদ্দ কোটি টাকা দেয় পাক সরকার।
पाकिस्तान फिर से इस कोशिश में लग गया है कि ध्वस्त हुए आतंकी ढांचे को फिर से खड़ा किया जाए। वहां की सरकार पाकिस्तानी आम नागरिकों से लिया गया टैक्स जैश ए मोहम्मद जैसे आतंकवादी संगठन के आका मसूद अजहर को करीब चौदह करोड़ रुपए देने में खर्च करेगी। लश्कर तैयबा और जैश ए मोहम्मद के मुरीदके और बहावलपुर स्थित टेरर इंफ्रास्ट्रक्चर को फिर से खड़ा करने के लिए पाकिस्तान सरकार ने आर्थिक सहायता देने की घोषणा की है।
দক্ষিণ কাশ্মীরে অপারেশন কেলারে তিনজন লস্কর তৈবা জঙ্গি এবং অপারেশন নাদারে তিনজন জৈশ জঙ্গিকে খতম করেছে ভারতীয় সেনা। তাতেই মাথা খারাপ হয়ে গিয়েছে পাকিস্তানে। তাসের ঘরের মতো ভেঙে পড়া জঙ্গি সংগঠনগুলোকে অক্সিজেন দিতে চাইছে ইসলামাবাদ। সম্প্রতি পাকিস্তানকে একশো কোটি ডলার মঞ্জুর করেছে আন্তর্জাতিক অর্থ ভান্ডার আইএমএফ। প্রতিরক্ষা মন্ত্রীর মতে এই টাকা আবারও জঙ্গি কারখানা তৈরিতেই খরচ করবে ইসলামাবাদ।
निश्चित रूप से इंटरनेशनल मॉनेटरी फंड से आने वाले एक बिलियन डॉलर के बड़े हिस्से को टेरर इंफ्रास्ट्रक्चर को फंड करने में इस्तेमाल होगा, ऐसा मेरा मानना है। इसलिए मैं मानता हूं कि आज के समय में पाकिस्तान को किसी भी तरह की आर्थिक सहायता टेरर फंडिंग से कम नहीं है। भारत यही चाहेगा कि I am F Pakistan को अपनी एक बिलियन डॉलर की असिस्टेंस पर वह पुनर्विचार करे।
News eighteen Bangla.